আমার পরিবারের সকল সদস্যদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল। আর আজকের সকালটা হচ্ছে সোমবারের সকাল। সোমবারের সকাল মানেই মহাদেবের মাথায় জল ঢালার দিন। আর আমি গিয়েছিলাম মন্দিরে, মন্দির থেকে ফিরে রান্নাঘরে চলে এসেছি। আজকে একেবারে তোমাদের রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি এবং দেখাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর সেই সাথে সাথে আজকে হচ্ছে আরও একটা শুভ দিন, রাখি পূর্ণিমার দিন। আশা করছি তোমরা খুব আনন্দ করছো। কিন্তু আনন্দ করলে কি হবে, মনের মধ্যে সেই একটাই চিন্তা, we want justice, যেটা সবাই বলছে আর আমিও বলছি। আর আমিও চাই আসল অপরাধীরা কিন্তু শাস্তি পাক আরজিকর কাণ্ড। প্রায় আজকে নিয়ে 12 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো সুরাহা হলো না কিন্তু এই কেসটা নিয়ে। আমি চাই কবে আসল অপরাধীরা ধরা পড়বে আর তাদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যাতে তাদের কথা ভেবে অন্যরা আর এই রকম অপরাধ, ঘৃণ্য অপরাধ করতে সাহস না পায়। আমি এই শাড়িটা পরে আজকে পুজো দিতে গিয়েছিলাম, তাই শাড়িটা ভাঁজ করে রাখছিলাম। পুজো দেওয়ার জন্য আমি হয় এই শাড়িটা পরি আর না হলে লাল সাদা শাড়ি পরি। তোমরা তো এর আগেও দেখেছো আমার লাল সাদা শাড়ি। আর আজকে যেহেতু একটু বর্ষা বর্ষা বৃষ্টি পড়ছে, তাই আমি এই সিনথেটিক শাড়িটা পরেই পুজো দিতে গিয়েছিলাম। আজকে বৃষ্টির কারণে এই শাড়িটা ধুয়ে দেব না। যদি এই শাড়ি ধুয়ে দিলে সঙ্গে সঙ্গে জল ঝরে যায়, শুকিয়েও যায়, কিন্তু থাক আজকে আর ধুয়ে দিলাম না, ভাঁজ করে আমি রেখে দিচ্ছিলাম, পরে অন্য একদিন ধুয়ে দেবো শাড়িটা। শাড়িটা বেশ হালকা এবং নরম, পরতেও বেশ ভালো লাগে। আর আমি অনেক সকালে পুজো দিতে গিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। প্রায় 9টার সময় মন্দিরে চলে যাই, আর ওখানে গিয়ে পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া মোটামুটি 1.5 ঘন্টা টাইম লেগে যায়। আর সোমবারে তো একটু ভিড়টাও থাকে মন্দিরে। আমাদের বাবা পঞ্চাননতলার মন্দির কিন্তু ভীষণ জাগ্রত। তোমাদের আমার আগের ভিডিওতে দেখিয়েছি, মন্দিরটা কিন্তু খুব শান্তির জায়গা। আমার গেলে তো এত ভালো লাগে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি তোমাদের এর আগের দিন দেখিয়েছি, বেশ ভালো লাগে দেখতে। চুলটাই কবে থেকে ভাবছি একটু হেনা করব, হেনা করলে বুঝি চুলটা ওঠা কম হবে। অনেকবার ভাবছি কিন্তু করা আর হচ্ছে না। দেখি একটা সময় বার করে একটু হেনা মাখবো চুলে, যদি চুল ওঠাটা কমে।
এখন বৃষ্টিটা একটু কমেছে, মনে হচ্ছে হয়তো বৃষ্টি আর নামবে না, কিন্তু না বলতে না বলতেই বৃষ্টি আবার নেমে পড়েছে। এই দেখো অ্যাডভেস্টারের ফাটাটা দিয়ে এমন পরিমাণ জল পড়ে, ওইখানটা পুরো কালো হয়ে গেছে জল জমে জমে। শহরাঞ্চলে বৃষ্টি বাদলের দিনে ঘরের মধ্যে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ আর কোথায় বেরোবো, ঘরের মধ্যেই বসে থাকতে হয়। তাই ঘরের মধ্যে থেকে থেকে ভাবি কি করি কি করি, ওই জন্য ওই হাতের কাজগুলো নিয়ে বসি, আমার সময়টাও কেটে যায় আর নানা রকম কাজের মধ্যে থাকলে মনটাও ভালো থাকে। তারপরে ভাবলাম একটু এইটা মোছামুছি করে নিই। আর এই জিনিসটাতে তোমরা আমার আগের ব্লগে দেখেছো, আমি রথের মেলা থেকে এটা কিনেছিলাম। আমার এটা ভীষণ প্রিয় একটা জিনিস, আমি প্রতিদিন এটা মুছে আবার সাজিয়ে রেখে দিই। দেখো দেখতে এতটা সুন্দর লাগে, সামনে তিনটে মিষ্টি ফল মতো রয়েছে, স্ট্রবেরি ফলের মতো, পাতা রয়েছে, ফুল রয়েছে। এটা আমি তাকেতেই সাজিয়ে রেখে দিই। এছাড়া তো আমার সেই রকম ঘরে কোনো আসবাবপত্র নেই, তাই আমি ওই তাকের মধ্যেই এগুলো সাজিয়ে গুছিয়ে রাখি। আর এই ধরনের কটা কিনে রাখলে কিন্তু ঘর সাজানোর জন্য যথেষ্ট সুন্দর। আর অরিজিনাল ফুলগুলো তো বেশি দিন থাকবেই না, একদিন দুদিন রাখা যায় ঘরের মধ্যে। তফাৎটা শুধু একটাই, অরিজিনাল দিয়ে সুগন্ধি বেরোবে আর এইটা দিয়ে কোনো গন্ধই বেরোবে না। তবে যেখান থেকে আমি কিনেছিলাম সেই দিন আমি অনেকগুলো এই ধরনের ভাস নিয়ে এসেছিলাম প্লাস্টিকের। আর আজকের ভিডিওর আসল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমার এই গয়নার খাজানা। আর আমার এই গয়না হচ্ছে নিজের হাতে বানানো গয়না, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো। আমি নিজেই অনেক দিন আগেই বানিয়ে রেখেছিলাম, অবসর টাইমে আমি এই ধরনের গয়না বানাতে থাকি। কিন্তু এই যে কানেরগুলো দেখছো, এই কানেরগুলো কেনা। এই কানেরগুলো বেশি দাম না, 20-25 টাকা 30 টাকায় আমি কিনেছিলাম। আর এই যে প্লাস্টিকের মধ্যে এইগুলো দেখতে পাচ্ছ, ওই হাড় আছে ওতে, ওই হাড়গুলোই বানিয়েছি। তার মধ্যে আবার টিপের পাতাও আছে কয়েকটা। এই কানেরটা আবার পড়েও গেছে এর মধ্যে। এর মধ্যে সব হাড় আছে। হাড়গুলো হচ্ছে বিডেড হাড়, ওই ছোট ছোট বিডস দানা পাওয়া যায়, সেই বিডেড হাড় আমি নিজের হাতে বানাই। সেই ধরনের বিডস আমার কাছে প্রচুর আছে, নানা রকম কালারের আমি কিনি, সেই কিনে ওই হাড়গুলো বানাতে থাকি। আর আমার এই গয়নার বাক্সটা কিন্তু ভারী সুন্দর, তাই না? আর এই ধরনের হার আমি কিন্তু যে কোনো শাড়ির সাথেই ব্যবহার করি। আমি যখন তখন পুজোর সময় বলো বা বিয়ে বাড়ি বলো, আমি এই হারগুলোই পরি। আমার কাছে অত সোনার গয়নার কোনো দাম নেই, সোনার গয়না না থাকলেও হবে। আমার এই ধরনের গয়নার প্রতি একটা আকর্ষণ থাকে, আর আমি নিজের জন্যই বানাই এগুলো।
আমি তোমাদের আরও একটা ভিডিওতে কিভাবে বানিয়েছি দেখিয়ে দেব, এখন আর এই ভিডিওটাই দেখালাম না। এগুলো যেহেতু অনেক দিন আগেকারে বানানো ছিল, তাই হঠাৎ করে ভাবলাম বাক্সটা একটু খুলি এবং পরিষ্কার করে রেখে দিই, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই এই গয়নাগুলো। এইটাও আমি বানিয়েছিলাম, দুটো পাখি বানানোর চেষ্টা করেছিলাম, জানি না বুঝতে পারছো কি না, টিয়া পাখি বানানোর চেষ্টা করেছিলাম।
এটা বানাতে আমার অনেক দিন টাইম লেগে গিয়েছিলো। এটা অনেকটাই কঠিন বানানো।
আর এখন তো হ্যান্ডমেড জুয়েলারি খুব ট্রেন্ডে রয়েছে, হ্যান্ডমেড জুয়েলারি সব জায়গায় পাওয়া যায়। আর যে কোনো মেলা টেলায় দেখবে তোমরা হাতের কাজের জুয়েলারি, এই ধরনের জুয়েলারিগুলোই থাকে। আর তার মধ্যে হয়তো ফেব্রিক জুয়েলারি থাকে, অর্থাৎ কাপড়ের যে জুয়েলারিগুলো সেইগুলো আমি টুকিটাকি বানাই, সেইগুলোও আছে আমার কাছে কিছু, পরে তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব। এই যে লম্বা একটা হার বানিয়েছিলাম, আমার এই হারটা এতটা ভালো লাগে, কম্বিনেশনটা ভীষণ সুন্দর হয়েছিল হলুদের সাথে। আর এই হারটা আমি সবুজ শাড়ির সাথে পরেছিলাম। আর সাজা গোজা হচ্ছে সম্পূর্ণভাবে মনের উপর নির্ভর করে। অনেকে সাজতে ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। আমি কিন্তু ভালোবাসার মধ্যে পড়ি, আমি খুব সাজতে ভালোবাসি। আর সাজগোজের মধ্যে নিজের মনটাও ভালো থাকে কিন্তু। আর আমার এই হাতের জিনিসগুলো তোমাদের দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি তো সেই ব্যবহার করি, তৈরি করেছি, পরেই থাকে, তাই ভাবি তোমাদেরকেও আমি দেখিয়ে দিই, যাতে তোমাদেরও একটা আইডিয়া হয় যে এইসবগুলো দিয়েও সুন্দর সুন্দর হার বানানো যায় বা কানের বানানো যায় বা নানা রকম জুয়েলারি বানানো যায়। সেসব আইডিয়া কিন্তু আমি তোমাদেরকে মাঝে মাঝে দেবো। আর সামনেই তো পুজো আসছে, এই ধরনের টিপস কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে, অবশ্য যারা সাজতে ভালোবাসো আমার মতো। অনেক তোমাদের সাথে গল্প করে ফেললাম, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাইকে জানাই নমস্কার।